আজকে আমরা সাইদন ওমরে ফারুকের বায়োগ্রাফি সম্পর্কে জানবো ওমরে ফারুক রদিয়াল্লাহ জালে আনবো দ্য সুপার হিরো অফ দিস উম্মা এই উম্মার সুপার হিরো তিনি ঠিক কি না ওনার মুখের আগে লাঠি চলতে বেশি সুবানলা পড়বেন না মাঝে মাঝে লাঠি চালানোরও দরকার আছে রে নাই সাইদ এন ওমরে ফারুক আমাদের জন্য অনুপ্রেরণা ইজ দ্য রিয়াল সুপার হিরো অফ মুসলিম ওম্মা তিনি এই উম্মার রিয়াল সুপার হিরো ওনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ পড়েন সেই দিন ওমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্বনবীর প্রাণের কলিজার টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তালা সাইদেন ওমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানই ধাক্কা এক হচ্ছে বিশ্বনবীর দোয়ার ধাক্কা একই দোয়ার ধাক্কা দুই হচ্ছে সুরা হাক্কা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা সুবহানাল্লাহ পড়বেন না তিন হচ্ছে সুরা তু তোহা দিয়ে আল্লাহ দিয়েছেন আরেকটা ধাক্কা এই তিনটা ইমানি ধাক্কা যখন সাইয়েদুন ওমর ফারুকের হৃদয়ে লাগলো উনি পড়তে আরম্ভ করেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু চিল্লায় আল্লাহু আকবার বিশ্বনবী মক্কায় বসে বসে হাবযুদের সালাত করে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আল্লাহমা আইজ্জাল ইসলাম আবি আহাব্বীর রজ উলাই নিলে ও আল্লাহ দুইজন লোকের নাম বলবো দুইজনের দরকার নেই এই দুইজনের একজনকে আপনি ইসলামের সুশীতল ছায়া তলে এনে ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্বনই বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় বি আবি জাহল ইবনে হিশাম হয়তো হিশামের बेटा আবু জাহেলকে আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা ওমর ইবনুল খাত্তাব খাত্তাবের बेटा ওমরকে আপনি ইসলামের ছায়াতলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহ হাবিবসা ইসলাম বুঝলেন وسلم বুঝলেন মক্কারে দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওয়াতিকাস চালিয়ে যাওয়া যাবে আল্লাহর বললেন আল্লাহ বেশি চাই না এই দুইজনের একজন হয় আবু জাহেল নয় ওমার হয় আবু জাহেল নয় ওমার বিষ্ণুবী যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইদান ওমরে ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলে দোয়া ইজ লাইক মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা এমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে সুমানাল্লাহ পড়বেন না দুই নম্বরে কা দিয়ে ফারুকের এর মধ্যে দিলেন এক ভেতরে সুরাতুল হক নামে একটা সুরা সারা নাই আলহা বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন সৈতেন ওমরে ফারুকের হৃদয়ে স্পর্শ করলো শয়েদন ওমরে ফারুক সব সময় বিশ্ব ফলো করতে আরম্ভ করলেন বিষ্ণনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে ফারুক ডানে যায় বিশ্বনবী বায়ে গেলে লুকি লুকি উমরে ফারুক বায়ে যায় বিশ্বনবী একবার মসজিদুল হারামে যে নামাজ পড়তে শুরু করলেন উমরে ফারুক তখন বিশ্বনবীর পিছু পিছু ছদ্মবেশে পেছন থেকে যে বিশ্বনবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্বনবী ইন দা মিন টাইম এশার নামাজে আল হাক কতম আল হাক তেলাওয়াত শুরু করে দিলেন আল হাক কতম আল হাক তেলাওয়াত শুরু করে দিলেন তেলাওয়াত করতে করতে বিশ্বনবী যখন তেলাওয়াত করতেছে উমরে ফারুক এরকম দুলতেছে আর মজা পাচ্ছি ও মিয়া বিশ্ব নবীর কণ্ঠ বুঝে আমার মতো কণ্ঠ আপনার মতো কণ্ঠ আহমদ বিন ইউসুফের কণ্ঠ আব্দুল বাসুদের কণ্ঠ না বিশ্ব নবীর গলায় যে কি সুরের ঝংকার আল্লাহ দিয়েছেন কি সুরের লহরি আল্লাহ দিয়েছে একবার যে শুনতো পাগল হয়ে যেত আল্লাহু আকবার বিশ্ব নবীর সূরা মন্ত্র মধ্যে মন্ত্রমুগ্ধ সুর দিয়ে মন্ত্রমুগ্ধ কণ্ঠ দিয়ে তালাবাদ করতে লাগলেন এসার সালাতে ওমরে ফারুক তুলতে লাগলেন ওমরে ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাঁথনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েম ইট কুড বি পয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিশ্বনবী কিন্তু দেখতেছে যে পেছনে উমার বিশ্বনবী তালাওয়াত করছিলেন ইন দা মিন টাইম বিশ্বনবী পড়ছিলেন আমা হুয়া বি কওলি শাইরিন কলিলাম মা অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো সুবহানাল্লাহ পড়ে এটাকে বলে কোয়েন্সিডেন্ট কোয়েন্সিডেন্ট হুট করে অনেক সময় মিলে যায় যাই কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোয়েন্সিডেন্ট ওমর ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে এই বিশ্ব নবী তেলাওয়াত করতেছে আল্লাহু আকবার বিশ্ব নবী যে আয়াত তেলাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো ওমর ফারুক আটকে উঠলেন ঠংকে দাঁড়ালেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম কী এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা কিন্তু মোহাম্মদ এখন আবার পড়তেছে ওমা হুয়া বি কউলি শায়র এটা কোনো কবির কথা নয় বলিলাম না তুমমিনুল আলবাই তোমরা ঈমান আনো তার মানে আমার মনে যা চলে মোহাম্মদ এটা টের পায় মোহাম্মদ গнок নাউজুবিল্লাহ পড়বেন না মোহাম্মদ অনেক বড় মাপের একজন গнок মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে ইন দা মিন টাইম বিষ্ণুবি পরে আয়াতে বললেন ওয়ালা বিন কুলি কাহিনিল কুলি লাম্মা তাদাক্কারুন এর অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো সুবহানাল্লাহ পড়ে এবারে আমরা ফরুকের সহ্য হয় না কি আجیب তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি না সে কবি না এটা কবিতা না তারপর ভাবলাম সে কোনক সে আয়াত পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতাও না গণনাও না তাহলে এটা কি বিশ্বনবী তখন বললেন তাঞ্জিলুম মির রাব্বিন আলামিন সুবহানাল্লাহ পড়েন পরে রাত ছিল তাঞ্জিলুম মির রাব্বিল আলামিন এটা দুনিয়ার কোনো কবির বানানো কবিতা না এটা কোনো গণকের গণনা না এটা কোন সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণুবি তাহার যদি কেদে দোয়া কল্যাণ আল্লাহ হয় আবু রে দিবা নাইবা ওই দোয়া অমরে ফারুকের হৃদয়ে ছোঁয়া লেগেছে এর পর হাক্কা সুরাতুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খে উثال Pathol হৃদয়ের মধ্যে আয়রে এ কি বাণী এ কেমন কথা গেই মোহাম্মদ তারপর শয়তানের ওয়াসওয়াসা আসরা নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা ওমরকে দেয়া হোক আমি ওমর ফারুককে এই মুসলিম উম্মাহদের সেনাপতি বানিয়ে ছাড়ব আমি সেনাপতি বানাবো এবার 3 নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নর্মাল ওষুধ এটাতে কাজ না হলে ডোজ বাড়ায় একেবারে কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারে আসে না নাই আল্লাহ প্রথমে দোয়ার ছোয়া লাগালেন তারপর সূরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রব্বুল আলামিন বলেন এবার তিন নাম্বার ডোজ সূরা তহা দিয়ে আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে ওমান শয়তান ওদিক দিয়ে ওয়াসওয়াসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানছে

এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মুহাম্মাদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মুহাম্মাদের মাথা কাটতেছে ওমারে ফারুক अबाখ হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্ব দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্ব নবীর আপন বোন فاطمه বিনতে খাত্তাব বোন জামাই সাইয়িদ আর খাম্বাব রাদিয়াল্লাহু তাআলা ওই তিন জন মিলে সূরা ত্বহা তেলাওয়াত করছিলেন পড়েন আল্লাহ মক্কা লুকি লুকিয়ে দাওয়াত হতো খাব্বাব রাদি আল্লাহ চালানহ একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়াত এনে ওমরে ফারুকের বোন আর বোনজামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুমানাল্লাহ পড়ে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইদানা খাব্বাব বিছানার তলায় লুকিয়ে গেলেন ওমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে সাইয়দনা ওমর রাদিয়াল্লাহু তাআলা চালান এর গায়ে আঘাত শুরু করে দিল বনজামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি জাদু নিয়ে এসে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ঈমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমরা দেখা ফাতেমা বলে ইন্না কারিজুন লা ইয়ামাসুহু ইল্লাল মুতাহহারুন আমার ভাই ওমর তুমি না পাক তুমি কি লা ইয়ামাসুহু ইল্লাল মুতাহহারুন পবিত্রতা অর্জন না করে এই কোরআন ধরা যায় না সুবহানাল্লাহ পড়ে ওমর ফারুক গোসল করে আসলে কারণ ধাক্কা তো আগে তো একটা খাইছে কথা বুঝেন নাই বোধহয় প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সূরা দিয়ে ধাক্কা ধাক্কা দিয়ে তিন নম্বরে এখন আর একটা ধাক্কা খাবে গোসল করে আসলেন ফাচ্চমা বিদ্যা খাতা বললেন গোসল যখন করে এসেছেন এই নেন ওমের ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সূরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই কোরানের প্রেমে পড়ে গেলেন ফরেন সু বাহানাল ওমেরা ফারুক পড়তে আরম্ভ করলেন তহাব মাং জালনা লে কেল নালি ইলা তাযকিরাতান লিমান ইখশা তাংজিলাম মিম্মান খালাক্বান আওদাও Wassামাওতি আল্লা সুবহানাল্লাহ পড়া। আরম্ভ করলেন ত্বহা মা আনযালনা আলাইকাল কুরআন লিতাশকা এই কুরআন কি আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই

সাহাবিরা বললেন নাবি আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্ব বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে বর্তমানে হচ্ছে আমার ধোঁয়া কবুল হবে আসতে দাও ওমরের ফারুক এসে বললেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ্ বা অসাদু আল্লাহ হাম্মাদার আত্ম গুয়া রসুল আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসুল পড়েন সুবহানন্দ ওমরের ফারুক যখন কালিমা সাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্বনবীর হাতে হাত রাখলেন ন মুসলিম মধ্যে খুশি আর আনন্দের বন্যা বয়ে গেল ন মুসলিম হাতে গোনা সা বড় আল্লাহর প্রশংসা করলেন বিশ্বনবী সায়দ ওমর ফারুককে জড়িয়ে ধরলেন ওমর ফারুক আবার বিশ্বনবী রে বললেন নবী গো আলাসনা আলাল হক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা বুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাহনু আলাল হক আমরাই সত্যের উপরে আছি সুবহানাল্লাহ পড়া আলাসনা আলাল হক নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই ওমর তুমি সত্যের উপর আছো ওমর ফারুক বললেন তাহলে ফিমাল তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেবো কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসন আমার সাথে বেরোই ফিম আল ইস্তিফা আর লুকায় লুকায় ক্যান আসন আমরা বাইরে বেরোই বেরোই বিশ্ব নয় বললেন ওমা এটা আমাকে জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই ওমরে ফারুক বলে না আমার দায়িত্ব আমি একটা মিছিল দিতে চাই নবী আল্লাহর নামের তাকবি রে দিতে দিতে দারুলার কাম থেকে শুরু করে মাসটি হারাম পর্যন্ত একটা মিছিল দিয়ে আমি মগ কাকা পায়া দেবো অনুমতি দেন বিশ্ববিদ্যান উমরা ফারুক অনেক বোঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিশ্ববিদ্যাসের কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জম্বে মিছিল জম্বে খুঁজে উনি এগারো জন ন মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই সই এই এগারো জন নিয়েই আমি আল্লাহর নামের তাকবির দেব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামজাকে রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সামনে পাঁচজন জন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনই আমরা তাকবীর দিতে দিতে বেশি না এই দারুল আরকামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আরকামের ঘর উনি বললেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরাই এই তাকবির নিয়ে ওখানে যাব সোহানাল্লাহ পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু ওয়া ইয়াতা মা ওয়ালাদু ওয়া তারমিলা যাওজাতুহু ফালিয়াসুদ্দানি খেয়াল করে শুনেন গান দুইটা খরগোশের কানের মতো খাড়া করেন উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না এক বাক্যের ভাষণ দিয়ে গোটা বিশ্বকে ঝাঁকুনি মারা যায় চিল্লায় বলো ঠিক কিনা ওমর ফারুক এক বাক্যের একটা ছোট ভাষণ দিলেন মান আরাদ আন তাসকুলা উম্ম কে আছো মায়ের এই মক্কায় কে আছো মায়ের বুক খালি করতে চাও ইয়া আজামা ওয়ালাদু কে আছো বাচ্চাগুলারে নিজের সন্তানগুলোরে ইয়াতিম বানাতে চাও কে আছো

কারণ অমরে ফারুক কে থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলে ঠিক না। অমরে ফারুক আল্লাহ আকবার আল্লাহ আকবর বলে স্লোগান দিতে দিতে মসজিদুল হারামের ভিতরে ঢুকে গেল কাবার গিলাফ ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই আল্লাহর নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কেমন পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিক না